আজকে যে ভিডিওটা তোমরা ভাবছো 0 ভিউজ হয়ে পড়ে রয়েছে, কালকে যখন তোমার চ্যানেলটা দেখবে একটু গ্রো হবে, তখন পুরোনো ভিডিওগুলো আস্তে আস্তে ভিউজ দেবে। এই হচ্ছে ব্যাপার।
ওর সঙ্গে রিলেটেড ভিউজ থাকবে।
আর আজকে একে নিয়ে বসার কারণ এ যেই জন্য ইউটিউব চ্যানেলটা ছেড়েছে, তোমাদের যেন এরকম কোনোদিনও সিচুয়েশন না আসে যে তোমাদের ওই কারণে ইউটিউব চ্যানেল ছেড়ে দিতে। আমাদের দেখো না এই চ্যানেলটা মনিটাইজ হয়ে পড়ে রয়েছে, তাও আমরা চ্যানেলে কাজ করতে পারছি।
না না,
তো hello everyone, welcome back to my channel tech with me. তো আজকেও চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা দেখে একটু অবাক হচ্ছে না যে আজকের এনার আগমন কেন আমার ভিডিওতে? হ্যাঁ, অবশ্যই তোমাদের বলবো, আজকে ভিডিও টাইটেল আর থাম্বনেলটা দেখে তোমরা বুঝতে পেরেছো যে 99% ইউটিউবার এই কারণের জন্য ব্যর্থ হয়। আজকে আমি তোমাদেরকে একটা পোল পোস্ট করেছিলাম যে তোমরা কি টপিকের উপর ভিডিও চাও। তো ম্যাক্সিমাম 507টা আমি যখন লাস্ট এই ভিডিওটা শুট করতে বসি, তো ম্যাক্সিমাম দেখলাম সাবস্ক্রাইবার আর ওয়াচ টাইম রিলেটেড ভিডিও তোমরা চাও, বেশি ভোট ওটাতে এসছে।
বেশি ভোট এসছে ওটায়।
তো একটাই কথা বলবো, যারা যারা এই কমেন্টটা করেছো বা যারা এই মানে পোস্টটাতে ক্লিক করেছো, মানে এই অপশনটায় ক্লিক করেছো, তারা বেশিরভাগ সবাই কিন্তু ভুল পথে যাচ্ছ। যদি বলো ভুল,
ভুল পথে যাওয়ার থেকে বড় কথা ধৈর্য নেই।
ধৈর্য নেই, কারণ ভিউজ কেন আসছে না বা ভিউজ বাড়াবো কিভাবে, এটাতে 17% আমি দেখেছিলাম। আর একটা মোস্ট ইম্পর্টেন্ট যেটা হচ্ছে রিইউজ কন্টেন্ট। রিইউজ কন্টেন্টটা কিন্তু সবার জন্য জানা দরকার, কিন্তু তোমরা সেটাই জানতে চাওনি। আমি এটা শুধু জাস্ট দেখলাম। আমি পোল পোস্টটা করেছিলাম এই জন্য যে তোমরা কি চাইছো, তোমরা কোন পথে যেতে চাইছো, এই জন্য আমি পোল পোস্টটা করেছিলাম। আর আজকে তোমাদের মতনই একসময় ধারণা ছিল এই যে এই ব্যক্তির, ঠিক আছে, আর ওই জন্যই একটা চ্যানেল Monetization অন করেও ফেলে রেখেছে। আমি তোমাদের এখানে দেখো চ্যানেলটা স্ক্রিনশট দিচ্ছি। এখন বর্তমানে চ্যানেলটির নাম হচ্ছে, বলে দাও, tech with me, না নামও ভুলে গেছে দেখো, take me too, ঠিক আছে।
Tech with me two, take me to, sorry, take me to.
1063টা সাবস্ক্রাইবার, চ্যানেলটা মনিটাইজও হয়ে আছে, চ্যানেলের মধ্যে দেখো $2 হয়ে আছে। কিন্তু এই চ্যানেলটা আমরা ক্যাটাগরি চেঞ্জ করেছি, চ্যানেলটা অ্যাকচুয়ালি ওর ছিল। আর তোমাদের আমি একটুখানি এই চ্যানেলটার ইয়েটা দেখিয়ে দিই, জাস্ট ভিউজটা দেখিয়ে দিই। এই চ্যানেলে টোটাল কত ভিউজ ছিল এক সময়, 2023-এ খোলা ছিল চ্যানেলটা,
হুম,
2,85,715 এই চ্যানেলটায় ভিউজ ছিল। একটা
top view.
Video থেকেই 2 লাখ ভিউজ এসেছিল। কিন্তু তাও দেখো আর্নিং কিরকম। তোমরা ভাবো কি Monetization হওয়ার আগে ভিডিও ভাইরাল হচ্ছে না কেন, ভিডিও ভাইরাল হচ্ছে না কেন? না, আমি চিন্তা করতাম আমার Monetization হওয়ার পর ভিডিওতে ভিউজ হোক, আর সত্যি সেটাই হয়েছে। আমার Monetization হওয়ার আগে 4000 হাইয়েস্ট ভিউজ ছিল মনে হয় 5000, আর বাদ বাকি ভিডিওগুলোতে 1000 2000 করে কুচকাচ কুচকাচ করে ভিউজ হতো আস্তে আস্তে।
কুচকাচ, হ্যাঁ, ওরকম ভিউ।
আমি এটাই চেয়েছিলাম, কারণ আমার খাটনিটা যেন ওই 4000 ঘন্টা ওয়াচ টাইমে যেন না চলে যায়। তো এটাই হচ্ছে একজন সাকসেসফুল ইউটিউবার। যদি বলো যে হ্যাঁ আমি তো একটা তো পেমেন্ট পাবো, কিছু তো আর্নিং করতে পেরেছি, এতদিনও আর্নিং করতে পেরেছি, এই যা যা আমার সেট আপ দেখছো, সেট আপ চেঞ্জ হয়েছে, সব কিছু কিন্তু আমি ইউটিউব থেকে আর্নিং করেই করছি, ঠিক আছে। হ্যাঁ, এখনও হয়তো ইউটিউবের টাকা আমি এখনও পাইনি, তবে ইউটিউব থেকে আর্নিং করেই আমি করছি, ইউটিউবের সোর্সে প্রমোশন করেছি, সেখান থেকে আমি আর্নিং করে করছি। এইবারে প্রশ্ন হচ্ছে যে আজকের তোমাদের দাদাভাইকে নিয়ে বসার কারণ কি? কারণ ওর যে চিন্তাধারাগুলো ছিল সেগুলো ম্যাক্সিমাম তোমাদের চিন্তাধারা। তো ওর মুখ থেকে তোমরা শুনে নাও ও কি কি ভুল করেছে ইউটিউবে। মানে ও যখন চ্যানেলটা ছিল ও শুধু ওই সাবস্ক্রাইবার কিভাবে বাড়াবে, ওয়াচ টাইম কিভাবে বাড়াবে, এইভাবে।
ওয়াচ টাইম কীভাবে বাড়াবো, এই একটা মোটিভ তখন চলতো। এবার আমি বলি, দেখো তোমার মেন টার্গেট হতে হবে, প্রথম যখন চ্যানেল খুলছো মেন টার্গেট হতে হবে আমি 100টা ভিডিও কোনো দিকে না তাকিয়ে আপলোড করব।
হ্যাঁ
আপলোডের টাইম যে কোনো একটা টাইমে থাকতে হবে, এই নয় যে 5টার সময়, এই নয় যে 6টার সময়, মানে ঠিক আছে।
একদম ও ওটা করতো খুব।
আমি যেটা করতাম, হয়তো কোনো দিন 10টার সময় আপলোড করলাম, কোনো দিন আবার সন্ধ্যে 6টায়, সন্ধ্যে 7টায় এরকম আপলোড করতাম। তো ওই জিনিসগুলো থেকে একদম দূরে থাকতে হবে, একটা টাইম রাখতে হবে যে আজকে 6টায় ভিডিও আপলোড করছি মানে কালকে 6টাতেই আমি আপলোড করবো, দরকার স্কেডিউল পোস্ট করে রাখবো, ঠিক আছে?
আর প্রতিদিন যে আপলোড করতে হবে এমন কোনো মানে নেই।
হ্যাঁ,
মানে ও কি করতো, যেদিন ইচ্ছা হতো প্রথম প্রথম যেদিন ইচ্ছা হতো তখনই আপলোড করতো। আরো একটা জিনিস ও মেন যেটা করতো, প্রফেশনাল ওয়েতে ভিডিও করতো না।
তখনই আপলোড করতাম,
আমি ওকে বারবার বলতাম কোনো স্ট্যান্ড নিচ্ছি না, কিছু নিচ্ছি না, ওই জন্যই 2 লাখ ভিউজ একটাতে হয়েছে, তারপরের ভিডিওগুলোতে কিন্তু আর ভিউজ হয়নি।
ভিডিও করতাম, ক্যাজুয়াল করতাম, তাই ভিউজ হতো, তো আর ভিউজ হয়নি।
মানে এই চ্যানেলটা তোমরা দেখতে পাচ্ছ
তা না, ভিউজ হয়েছিল সেই রকম না,
1000 2000 একটা ভিউজ হলে আর্নিং কখনো সম্ভব?
না না সেটা তো নাই।
কখনো সম্ভব না।
লাস্টের দিকে 5000 3000 এরকম করে ভিউজ আসতো, তখন আমি মানে চ্যানেলটা আর কি ঠিকঠাক কাজ করতে শুরু করেছিলাম, কিন্তু অ্যাট লাস্ট হয়ে ওঠেনি আর চ্যানেলটা কাজ করা।
হ্যাঁ
তো যাই হোক, এইগুলো আমি ভুল করেছি। তারপরে আরও ভুল করেছি যেগুলো হচ্ছে, আমি না সবসময় চাইতাম আমার সাবস্ক্রাইবার আসুক, ঠিক আছে। যেমন আমার সাপোজ একটা কথা বলি যে 2 লাখ ভিউজ হয়েছিল, 2 লাখ ভিউজ থেকে আমি প্রায় 500-600-র কাছাকাছি সাবস্ক্রাইবার গেইন করেছিলাম।
হ্যাঁ, একটা ভিডিও থেকে।
আলটিমেট লাভ কিন্তু কিচ্ছু হয়নি, আমার হয়তো ভিউজ এসেছিল,
এই চ্যানেলটাতে যা সাবস্ক্রাইবার, এই চ্যানেলটা আমাদের টেকমি টুতে যা সাবস্ক্রাইবার সব ডেড সাবস্ক্রাইবার, একটাও।
সব ডেড সাবস্ক্রাইবার। তার কারণ আমি বলছি যে ওই যে সাবস্ক্রাইবারটা আমি গেইন করেছিলাম 500 থেকে 600 একটা ভিউজ থেকে, আমার তো খুব ভালো লাগছে যে একটা ভিউজ তো একটা ভিডিও থেকে অতগুলো মানে সাবস্ক্রাইবার চলে এলো।
হুম হুম
আলটিমেট যখন ভিডিও পরে ছাড়তাম সেই সাবস্ক্রাইবারগুলো আর দেখতো না, তো যার জন্য না চ্যানেলটা রিচ পড়তে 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 একদম মানে চলে গেছিলো, প্রায় চলেই গেছিলো রিচ। তো সেইখান থেকে কিছুটা আবার ভিডিও ইমপ্রুভ করে সাবস্ক্রাইবার কিছু গেইন করেছিলাম, তো চ্যানেলটা মনিটাইজ হয়।
পুজোর সময় মনিটাইজ করেছিল।
মনিটাইজ হওয়ার পর পুজোর সময় মনিটাইজ হয়, হওয়ার পরে $2 আসে। তো তারপরে আমি ওকে বললাম যে
মনিটাইজ হওয়ার পরে ভাবো, মনিটাইজ হওয়ার পরে তোমার যে এক্সপিরিয়েন্সগুলো হয়েছে সেটা বলো।
হ্যাঁ,
যেমন হচ্ছে যে ভিউজ না আসলে কি করে Monetization অন করে কি লাভ? ভিউজ যদি তোমার চ্যানেল না আসে, মানে ওর তো পার ডে 1 সেন্ট করেও আসতো না, মানে 1 টাকা কি 1 সেন্ট করেও আসতো না।
আলটিমেট লাভটা কিছু হবে না।
তো তারপরে আলটিমেট আমরা কি করলাম, চ্যানেলটার নাম চেঞ্জ করে নিলাম। চ্যানেলটার নাম ছিল রকি ভাই, সেখান থেকে চেঞ্জ করে রোস্ট ভিডিও করতো, সেখান থেকে চেঞ্জ করে ও করলো কি টেকমি টু। তো আমরা সেখানে দুজনে ভাবলাম যে দুজনে একটা করে ভিডিও দেওয়া হোক। তো তারপরে দুজনে ভিডিও দিতাম, কিছুদিন দিচ্ছিলাম, দেওয়ার পরে দেখলাম যে একদমই ভিউজ আসছে না, মনিটাইজ হয়েও কি লাভ, ভিউজই আসছে না। দেখো মেন ভিডিও আপলোড করার তোমার মোটিভটা তুমি কোথা থেকে পাও? ভিউজ আসলে টাকাটা বড় কথা নয়, কিন্তু ভিউজ মেন হচ্ছে তোমার ভিউজ।
ভিউজ যদি না আসে, সাবস্ক্রাইবার না আসে, তো ওইখানে মেন প্রবলেম হয়ে যায়।
ভিউজটাতে যদি ভিউজ যদি না আসে তাহলে তুমি কখনোই ভিডিও করতে মন চাইবে না। তো এইবারে তোমাদের বলি, আর হ্যাঁ আজকে তো তোমাদের বলতে ভুলে গেলাম, আমার ব্যাকগ্রাউন্ডটা দেখো চেঞ্জ হয়েছে, এই বোর্ডটা কেনা হয়েছে তোমাদেরই জন্য। কারণ দেখো আমি মুখে বললে তোমরা যত না ভালো বুঝবে, আমি সেখানে লিখে দিলে না ভালো বুঝাতে পারবো আমি,
কমিউনিকেশন স্কিলটা ভালো হবে।
আর তোমরা বুঝতেও পারবে। তো ওই জন্য জাস্ট এটা পারচেস করা। তো যাই হোক, খুব শীঘ্রই এই ব্যাকগ্রাউন্ডে ভিডিও বানাবো। আজকে তো চাইছিল না আসতে, কারণ আজকে আমি একা সামলাতে পারতাম না, আমার শরীরটা খুবই খারাপ। আমাকে হয়তো ক্যামেরার সামনে দেখে
ডক্টরের কাছে নিয়ে গেছি, বলছে তুমি বাইকে করে এলে কি করে, ঠিক আছে। তো যাই হোক, ও
একটু ফুড পয়জন হয়েছিল কালকে, আমি ফোন রিসিভ কারোর করতে পারিনি,
আমি ফোন রিসিভ করেছিলাম, হয়তো অনেক কেউ দেখেছো। তো যা মানে মেন, হ্যাঁ একটা অ্যাপয়েন্টমেন্ট ছিল, ক্যান্সেল করা হয়েছে।
আজকে অ্যাপয়েন্টমেন্টও ক্যান্সেল করেছি।
আসলে ব্যাপারটা কি হয়েছে, ও তো মানে ইউটিউবে আজকে যদি ভিডিও আপলোড নাও করতো, ঠিক আছে, তো ওর কিছু কিন্তু প্রবলেম হতো না। প্রবলেমটা কোথায় হতো, চ্যানেলটার উপরে এফেক্টটা পড়তো। ওকে কিন্তু ইউটিউব জোর জবরদস্তি করছে না যে আজকে ভিডিও তোমাকে আপলোড করতেই হবে, মানে ইউটিউব তো ওকে প্রেশারাইজ করতে পারে না, ঠিক আছে। কিন্তু তোমাদের এইটাই চিন্তা করতে হবে, একান্ত খুব শরীর খারাপ হয়ে গেছে, তুমি মানে পারছো না, তখন অ্যাভয়েড করো, তাছাড়া করো না।
এটা মনে করতে হবে যে এখানে আমি কাজ করছি, আমি তো খাচ্ছি, আমি তো আজকে খেলাম, আমি তো কিছু বন্ধু তো খেলাম, তাহলে আমি আমার কাজটা আমি যখন স্টিলভাবে বসে কথা বলতে পারছি, আমাকে কিন্তু এখন দেখে মনে হচ্ছে যে হ্যাঁ তুমি তো সুস্থই আছো, তুমি তো কথা বলছো। একটা জিনিস কি, আমি কালকেরেও একজনের সাথে মিট করে এসেছি, তারা এসেছিল মালদা থেকে। তো তখন থেকে, কারণ পরশুদিন রাত থেকেই আমার শরীরটা খারাপ ছিল, তো তখন থেকে আমার শরীরটা খারাপ, এসে তো একদমই বিছানায় শুয়ে পড়েছি কালকে, মানে কতবার যে ওয়াশরুমে যেতে হয়েছে জানি না। তো আগের দিনে আমি রুমালি রুটি কিনে খেয়েছিলাম, ওখান থেকেই হয়তো ফুড পয়জনটা হয়েছে, ওখান থেকেই হয়েছে।
হতে পারে মেবি।
তো যাই হোক, ডক্টর দেখালাম, ডক্টর বলছে অটো করে এসেছিস? আমি বললাম না অটো করে আসিনি, বাইকে করে এসেছি। বলছে শিগগিরই বাড়ি যা, আর এই রোদের মধ্যে দাঁড়িয়ে আছিস কি করে, প্রেশার তো একদমই লো হয়ে গেছে, কারণ সারাদিন কালকে কিচ্ছু খাইনি।
60 বাই কত, 90 বাই 60।
90/60, 90/60 হয়ে গেছে, প্রচুর লো হয়ে গেছে। বলছে বাড়িতে খেতে দেয় না তোকে, ওকে জিজ্ঞাসা করছে বাড়িতে খেতে দিস না, আসলে খুব বয়স্ক ডাক্তার তো। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। আমি অ্যাকচুয়ালি দেখো, আমাকে যারা দেখছো এতদিন ধরে, আমি ভেঙে পড়ার মেয়ে নই, আর একদম অসুস্থ না হলে আমি বিছানায় শুই না। আজকেও <laughs> রান্নাও পর্যন্ত করেছি, ও হেল্প করেছে হাতে হাতে, কিন্তু ও আর কত করবে ও।
না না, সবাইকে একটা জিনিসই রিকোয়েস্ট করবো যে দেখো কন্টিনিউ ভিডিও আপলোড করো, ঠিক আছে, সাবস্ক্রাইবারের পেছনে দৌড়িয়ে লাভ হবে না।
হুম হুম ভিউজ আমাদের আজকে, আমরা আজকে এটাই বললাম কিছু।
তুমি 100টা ভিডিও টার্গেট করো, ঠিক আছে, পারফেক্ট ওয়েতে, এবং তোমরা যে ভিডিও কোয়ালিটিটা, ঠিক আছে, অবশ্যই কোয়ালিটিটা মেনটেন করতে হবে।
হুম হুম কোয়ালিটি অবশ্যই মেনটেন করতে হবে। আর অনেকের ধারণা থাকে কি যে আমি ছোট ভিডিও দেব, মাথাটা এখনো ঘুরছে, আমি ছোট ভিডিও দেব, ছোট ভিডিও দিলে হয়তো ভিউজ হবে, মানে ওয়াচ টাইমটা ভালো হবে না। 8 থেকে 10 মিনিটের ভিডিও আপলোড করার চেষ্টা করো।
মিনিমাম 8 থেকে 10 মিনিট লং রেখে, ঠিক আছে, ভিডিওটা আপলোড করো।
লং ভিডিওর অ্যালগোরিদম সেট থাকে 8 থেকে 10 মিনিট, 8 থেকে 10 মিনিটের ভিডিও সে, তাই বলে হ্যাঁ 8 থেকে 10 মিনিটের ভিডিও আপলোড করতে বললাম বলে এই নয় যে তুমি যা ইচ্ছা ভিডিওর মধ্যে বললে।
না, ভিডিওতে
অনেককে বলি যে লাইভ করতে, লাইভে কি করছে তারা, চুপচাপ বসে আছে।
তারা এসে লাইভে বসে আছে। সেদিনকে আমি একজনের লাইভে গেছিলাম, হঠাৎ স্ক্রল করতে করতে এসে গেছিলো, তো লাইভে দেখি বসে আছে, সে কমেন্ট কমেন্ট করে তাকে এঙ্গেজ করতে হবে।
কমেন্ট পড়তে হবে। আমিও গিয়ে কমেন্ট করলাম, আমারই এক সাবস্ক্রাইবার সে এসেছিলেন, আমি বলছি না নাম, বাট আমি গিয়ে কমেন্ট করলাম, বাট কমেন্ট পড়তে হবে না, সবাইকেই বলছি কমেন্ট পড়তে হবে, কমেন্ট পড়ো।
তো
লাইভের মধ্যে অনেকে দেখি চুপ করে বসে থাকো, অডিয়েন্সকে এঙ্গেজ করতে হবে না।
দেখো লাইভটা এই কারণেই বলা, একটা সুবর্ণ সুযোগ দিয়েছে ইউটিউব, ঠিক আছে, এটাকে জাস্ট কাজে লাগানো। যাদের ধরো monetize হচ্ছে না, ওয়াচ time আসছে না, চ্যানেলটা মনিটাইজ করে তারপরে পারফেক্ট ওয়েতে ভিডিও আপলোড করতে থাকো, চ্যানেলটা যাতে মনিটাইজ হয়ে যায়, যেহেতু তোমাদের একটা বছরের খাটনিটা যাতে বিফলে না যায়, সেই সুযোগটা দিয়েছে, তো তোমরা সেই সুযোগটাকেও কাজে লাগাচ্ছ না, এরকম করো না।
Vertical live stream, watch time complete হচ্ছে না।
দেখো কিছু চিন্তা করে তবেই এগোতে হয়, ঠিক না? তো সুযোগ যখন দিয়েছে সদ্ব্যবহার করো।
আর সবসময় ফিউচারের কথা চিন্তা করবে যে আমার এই ভিডিওগুলোই ভবিষ্যতে থাকবে। তো ডে ওয়ান থেকে একদম প্রফেশনাল ওয়েতে ভিডিও করবে, ডে ওয়ান থেকে। আজকে দেখুন আমার একটু পুরোনো ভিডিও দেখবে, আমার চ্যানেলে যাবে, একদম ডে ওয়ানের যে ভিডিওটা আমি কালকে একজনকে দেখাচ্ছিলাম, 24 ঘন্টা ওই ভিডিওটা একটা ভিউজ হয়ে পড়েছিল। আজকের দিনে দাঁড়িয়ে ওই ভিডিওটা আমি দেখলাম 1100 ভিউজ, যেটা একদম first blog, my intro video, 1100 views গেছে।
mind video
তো ওই ভিডিওটা 24 ঘন্টা একটা ভিউজ হয়ে পড়েছিল, হয়নি, কিন্তু একটা সময় তো হবে। আজকে যে ভিডিওটা তোমরা ভাবছো 0 ভিউজ হয়ে পড়ে রয়েছে, কালকে যখন তোমার চ্যানেলটা দেখবে একটু গ্রো হবে, তখন পুরোনো ভিডিওগুলো আস্তে আস্তে ভিউজ দেবে। এই হচ্ছে ব্যাপার।
ওর সঙ্গে রিলেটেড ভিউজ থাকবে।
আর আজকে একে নিয়ে বসার কারণ, এ যেই জন্য ইউটিউব চ্যানেলটা ছেড়েছে, তোমাদের যেন এরকম কোনোদিনও সিচুয়েশন না আসে যে তোমাদের ওই কারণে ইউটিউব চ্যানেল ছেড়ে দিতে। আমাদের দেখো না এই চ্যানেলটা মনিটাইজ হয়ে পড়ে রয়েছে, তাও আমরা চ্যানেলে কাজ করতে পারছি না।
না না, তার থেকে বড় ব্যাপার আমার যেটা হয়েছে সত্যি কথা বলতে আমি সেই সময়টা দিয়ে উঠতে পারছি না চ্যানেলের পেছনে, ঠিক আছে।
ও কাজের ব্যস্ততা, আর একটা চ্যানেল মানে ইউটিউবে কাজ করা মানে প্রচুর খাটনি, প্রচুর।
প্রচুর খাটনি আছে, একটা চ্যানেল দাঁড় করাতে গেলে প্রচুর খাটনি আছে। ওই এরকম নয় যে সকালবেলা উঠে hi guys hello guys camera নিয়ে করলাম, ভিডিওটা আপলোড করে দিলাম, ভিউজ আসবে, এটা সেই টাইমটা নেই। একটা টাইমে সেটা চলতো, এখন আর সেই টাইমটা নেই, কম্পিউটার প্রচুর বেড়ে গেছে।
এখন কম্পিটিটর প্রচুর হয়ে গেছে।
তো অতএব যেটা আমি পারবো না বেকার তাতে টাইম দিয়ে আমি মনে করি না বেকার হবে, ঠিক আছে। তো আমিও চেষ্টা করি ওর সঙ্গে হেল্প করার, যতটা আমার আয়ত্তের মধ্যে আছে, ডিউটি থেকে এসে যতটা পারি করি, তারপরেও আরও বিভিন্ন ধরনের কাজ থাকে, তো ওইগুলো করতে করতেই হয়ে যায়,
হ্যাঁ, ক্যামেরা দেখো, শুধু তো এখানে আমরা এখন ধরো ভিডিও শুট করছি 10 মিনিট 12 মিনিট ধর তো ম্যাক্সিমাম হচ্ছে, কিন্তু তারপরে এডিটিং আছে, এছাড়াও তো আরো অনেক কাজ থাকে। বিশেষ করে আমার আরো অনেক কাজ থাকে, ফোন অ্যাটেন্ডিং বলো, তাদের ম্যানেজ করা বলো, কমেন্টে রিপ্লাই দেওয়া বলো, এগুলো আবার একটু স্কেডিউল করে রাখা বলো, খাতার মধ্যে নোট করে রাখতে হয়।
বিভিন্ন ধরনের কাজ আছে।
তো এইসব কাজ তো করতে হয়। তাছাড়াও তোমাদেরকে বলছি যে দেখো, আগেকার দিন চলে গেছে, আগে একটা ক্যামেরা ধরে ভিডিও শুট করতে অডিয়েন্স দেখতো, এখন অডিয়েন্স কিন্তু ধৈর্য ধরে সেই ভিডিওটা দেখবে যেখানে কোয়ালিটি পাবে। তোমরা নিজেদেরকে, তুমি তো একটা অডিয়েন্স, অ্যাজ আ অডিয়েন্স তুমি আমার ভিডিও দেখছো, তো তুমি বলো, তুমি একটা কোয়ালিটি আমার ভিডিওর মধ্যে যদি না পাও, তুমি কেন দেখবে? নিজেকে প্রশ্ন করো, তাহলে আমার ভিডিও কেন দেখবে মানুষ, এটা প্রশ্ন করো। আরও একটা জিনিস আমি বলছি, তোমার কম্পিটিটরের মধ্যে যেটা কমতি সেটাকে খুঁজে বার করো। যে আমার যারা আশেপাশে কম্পিটিটর আছে, মানে আমার ক্যাটাগরিতে যারা কাজ করছে, তাদের থেকে আমি বেটার করব, তাদের থেকে আমাকে বেটার করতে হবে। মানুষ আমাকে কেন দেখবে, তাদের ভিডিওর মধ্যে তো পাচ্ছে, তাহলে আমার মধ্যে কি নতুনত্ব আছে এটাকে খুঁজে বার করতে হবে। তবে এটা আমার কথা না, সম্পূর্ণ ওর কথা, ও আমাকে বুঝিয়েছে। তারপরে আস্তে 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 আমি ভেবেছি আর সেটা তোমাদের সাথেও শেয়ার করলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু সম্পূর্ণ তোমাদেরকে জাস্ট একটু ইনফরমেশন দিলাম, ভেবো না যে কোনো টেক রিলেটেড ভিডিও আপলোড করলাম। জাস্ট বসলাম, বসে তোমাদের যে ভুল ধারণাগুলো, কি কারণে তোমরা ব্যর্থ হচ্ছ, কোন পথে তোমরা ভুল পথে যাচ্ছ।
আর একটা ভুল ধারণা আছে, আর একটা ভুল ধারণা আছে, যারা লাইভে জয়েন করতে পারছো না, ঠিক আছে, তারা কি করছো, ওই আমাদের চ্যানেলে গিয়ে যে জয়েন অপশন আছে সেখানে যাচ্ছ, গিয়ে বলছো টাকা দিয়ে জয়েন করতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওখানে টাকা দিতে লাগে না,
ওখানে কিন্তু তাই দেখাবে। আমাদের লিঙ্কটা কোথায় দেওয়া থাকে সেটা আগে বুঝিয়ে দিই। আমাদের লিঙ্কটা দেওয়া থাকে ধরো আমাদের কমিউনিটি সেকশন, যেখানে তোমরা আজকে ভোট করেছিলে, ওইখানে একটা ব্লু কালারের লিঙ্ক থাকে, ওটায় বারবার ক্লিক করবে, যদি আমাদের কাছে নোটিফিকেশান আসে অবশ্যই জয়েন করিয়ে নেবো, ঠিক আছে।
জয়েন হবে অবশ্যই। হ্যাঁ,
আর ওতে জয়েন করানোর কারণটা কি সেটাও আজকে বলি। আমরা ক্যামেরার এপারে, তোমরা ক্যামেরার ওপারে, মধ্যিখানে এরকম হয়ে যাচ্ছে যে চ্যানেলটা চেক করে দাও।
আমি আমার মতন বলে যাচ্ছি না তোমার।
এবারে আমার মতন আমি বলে গেলাম, তুমি চ্যানেলটার কিছু বুঝতে পারলে না, চ্যানেলটার কিছু ইমপ্রুভ হলো।
হুম
তো তোমার চ্যানেলটা যখন আমি ভিডিও কলের দ্বারা তুমি টুগেদার লাইভে জয়েন করলে, তো তুমি তোমার কোয়ারি যে দাদা ভাই আমার এসিওটা একটু দেখে দাও তো, আমি যে করেছি এসিওটা ঠিক হয়েছে কিনা। তো আমি তখন দেখলাম তোমার ভিডিওগুলো যে হ্যাঁ এসিও ঠিক আছে। দাদা ভাই তুমি একটু থাম্বনেলটাও তাহলে দেখে দাও, থাম্বনেলটা দেখে দিলাম। এই যে কোয়ারিগুলো, এই কোয়ারিগুলো তুমি কমেন্টে পারবে না, আর কমেন্ট করলে আমি দেখতে পারবো না, কমেন্ট যেভাবে আসে দেখা সম্ভব না, এটা প্র্যাকটিক্যাল।
হুম,
তো ওই কারণেই টুগেদার লাইফটা রাখা, যাতে তোমরা ভালো মতন কাজটা করতে পারো। এবার এইখানেও একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েই যাচ্ছে, ঠিক আছে।
যে আমারটা এতদিন ধরে রয়েছি, আমারটা তোমাদের সুবিধার্থেই আমি করছি।
তো এইগুলো কি করব,
দেখো আমি তো থরলি ভাবে হয়তো পার ডে আমার চ্যানেল চেক করতে কত, আমার কিন্তু টুগেদার লাইভে বেশি কষ্ট হয়, কারণ দেখেছো তোমরা এখন আমি যে ভিডিও করছি আমি ফ্যান অফ করে করছি, টুগেদার লাইভ করলে আমাকে ফ্যান অফ করে করতে হয়, নাহলে আমি কিছু শুনতে পাই না। তো এইটাই মেন ব্যাপার, তোমাদের সুবিধার্থে আমি করি, কিন্তু তোমরা আমাকে ভুল বোঝো। আমি জানি যে আমিও হয়তো তোমাদের জায়গায় থাকলে হয়তো আমিও তোমাদের মানে আমি যে তোমাদের জায়গায় যদি থাকতাম আমারও সেম পরিস্থিতিটাই হতো। তো এটাই বলবো, একটু ধৈর্য ধরো, ইউটিউব মানেই ধৈর্য। তোমরা তো যাদের চ্যানেল আমি চেক করছি না তারা তো পার্সোনাল আমার শত্রু নও, তোমরা সবাই আমার ফ্যামিলি। একটু ধৈর্য ধরো, একটু সময় দাও আমাকে, একটু হ্যান্ডেল করতে সময় দাও, অবশ্যই তোমাদের চ্যানেল চেক করবো। এই তো কিছুদিন আগে একটি দিদিভাই চ্যানেল চেক করালো, সে এক মাস ধরে ওয়েট করে করে সেদিন চেক করে দিলাম। এটাই তো, তোমাদেরও নিশ্চয়ই হবে। আর যেভাবে বলছি ভিডিও দেখো, শুধু ফোন করে গেলে লাইভে জয়েন করলে হবে না, আমি ভিডিওর মাধ্যমেও বলছি তোমাদের, ভিডিও দেখো, ভিডিওর মাধ্যমেও তোমরা বোঝার চেষ্টা করো। আর সবাইকেই বলা হয় ভিডিও দেখো আগে, তারপরে তোমরা যদি দেখা করতে চাও বা আসতে চাও তারপর আসো। কারণ দেখো গরম প্রচুর পড়েছে বাইরে, এত গরম না, আমি যে রাস্তা দিয়ে যাই বাটা বাটা ওই যে কোম্পানি, বাটা কোম্পানির সামনে রাস্তার পিচ প্রতিদিন দেখছি গলে যাচ্ছে।
পিচ গলে
আমি প্রথম দিন ভেবেছিলাম যে হয়তো ইয়ে করেছে, ওই রোলারগুলো যায় না, ওগুলো দিয়ে পিচ করেছে। তারপর কন্টিনিউ এক সপ্তাহ দেখছি সেম কন্ডিশন হয়েছে। তো এত গরম পিচ গলে যাচ্ছে, সেদিনকেও পিচ গলে গেছে।
কেন শিয়ালদায় গেলাম সেদিনকে পিচ গলে গেছিলো।
তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, অনেকটাই হয়তো হুম হুম
ভিডিওগুলো দেখো, ঠিক আছে? তারপরেও যদি অসুবিধা হয় লাইভে জয়েন করো, তাও যদি অসুবিধা হয় তখন কন্ট্যাক্ট করো। তোমাদের হেল্প করার জন্য এতগুলো ওয়ে খুলে রেখেছি, আর মানে এর থেকে আর কি করলে তোমাদের সুবিধা হবে তোমরা কমেন্ট করে জানাতে পারো যে এই জিনিসটা করলে সুবিধা হবে, যদি পসিবল হয় সেটাও করবো, কিন্তু ভিডিওগুলো দেখো প্রপার।
হুম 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 তো চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। অনেকটা হয়তো বড় হলো, একটু বোর হয়েছো কি জানিও কমেন্টে, বোর হয়েছো কি। আর সাথে থেকো, পাশে থেকো, আবার খুব তাড়াতাড়ি সুস্থ হবো, আবার এনার্জি নিয়ে ভিডিও করব। তো চলো কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। ওকে, বাই বাই। আর দাদা ভাই, আপনার চ্যানেল নিয়ে কিছু বলার আছে?
আমার একটা লাস্ট ইন্ট্রোটা শুধু দিয়ে যায়, চ্যানেল তো ছেড়ে দিয়েছি, তো আমার চ্যানেলের লাস্ট ইন্ট্রোটা ছিল, চলো সো গুড বাই।